আসসালামু আলাইকুম বন্ধুরা, Shabnamer Ranna চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো আলহামদুলিল্লাহ খুব ভালোই আছি। আজ একটু নতুন কিছু নিয়ে এলাম তোমাদের জন্য। এটাকে কি তোমরা কেউ চেনো? হাটে বাজারে পাওয়া যেতেও পারে, কিন্তু গ্রাম্য পরিবেশে এটা খুবই প্রচলন। মাদার অফ কচু, কচুর মা, বা আমাদের বীরভূমি ভাষায় বা আমাদের গ্রাম্য চলিত ভাষায় এটাকে গুঁড়ো বলে। গুঁড়ো কচু নাম শুনেছেন? সেই গুঁড়ো আর কি মোটা কচুটা, যেটা সবাই হয়তো মাঠে যারা চাষ করে তারা হয়তো নেয় না, কিন্তু এখন তারা বিক্রি করে দিচ্ছে, অল্প টাকায় কিনতে পাওয়া যাচ্ছে। সেই গুঁড়ো কচু, এটাকে সেই আঙ্গার একদম মানে আর কি গড়গড়ে আঙ্গারের মধ্যে এটাকে জাস্ট ভাপিয়ে পুড়িয়ে পুড়িয়ে আর কি পোড়াতে হবে। খুব আগুন জ্বলবে দাউ দাউ করে, সেই মুহূর্তে পোড়ালে এটা পুড়ে যাবে, কিন্তু এর যে স্বাদ সেটা আসবে না, কারণ এটা মোটা তো, এটা ঠিক একটা ভাপে ভাপে সেদ্ধ হয়ে হয়ে পুড়বে, সেটাই হবে এর সব থেকে ভালো আর কি পোড়ানোর পদ্ধতি। দেখেছেন তো লাল হয়ে কি সুন্দর একটা আকার নিয়ে পুড়েছে এটা, আর এর যে গন্ধ আর এর যে স্বাদ, আহা, আমার তো মানে ভাতের পাশে দিলেই একদম দারুণ লাগে। আর আমি ফার্স্ট ফার্স্ট এটা কিন্তু খেতাম না, তারপর যখন আমি খেতে শুরু করলাম, এর ভাতের পাশে দিলেই যে কী মজা লাগে, তো দারুণ লাগে। এটার কোনো চুলকানি নেই, কোনো কিছু নেই যে কচুর একটা থাকে সেটাও নেই, যেহেতু এটা পোড়া, আর পোড়ার গন্ধ সবসময় খুব ভালো লাগে। তো দেখেছেন তো হাতে আমি চটকে নিয়েছি। এটা যদি একটু শক্তও থাকতো, সেটা যদি শিলনোড়ায় একটু বেটে নেওয়া যেত তাহলে খুব ভালো হয়ে যেত। তো বন্ধুরা চলো এটাকে আমি কিভাবে মানে আর কি প্রসেসিং করবো সেটাও একটু তোমাদেরকে দেখিয়ে দেবো। তার আগে একটা কথাই বলে দিই, Shabnamer Ranna চ্যানেলে সবাইকে স্বাগত। প্লিজ লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু বন্ধুরা ভুলে যেও না। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে, যাতে নতুন আমার ভিডিও এলেই, রেসিপিস এলেই তোমরা যেন সঙ্গে সঙ্গে পেয়ে যাও, দেখতে পাও তাড়াতাড়ির মধ্যে। সেটার জন্য অবশ্যই অবশ্যই বেল আইকন প্রেস করে রাখবে। দেখেছো তো কি সুন্দরভাবে আমি এটাকে করে নিয়েছি হাতের মধ্যে, কোনো রকম বল প্রয়োগ করতেই হলো না। আর যারা নতুন প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটা, প্লিজ, এটা আমার রিকোয়েস্ট। এরপর আমি কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, একটু সরিষার তেল আর শুকনো লঙ্কা। আমি স্বাস্থ্যসম্মত যেহেতু সমস্তটাই করার চেষ্টা করি, সেই জন্য শুকনো লঙ্কাটা আমি একটু অল্পই দিয়েছি। ঘরের বয়স্ক বুজুর্গরা রয়েছেন, ওনারাও খাবেন, শুধু আমার নিজের স্বাদ বাড়ানো নিয়ে তো কাজে নেই, সবাইকেই দেখতে হবে, তাই না? আর লবণটা পরিমাণ মতো দিয়ে ভালো করে আগে পেঁয়াজটাকে এইভাবে চটকে নেব। আর পেঁয়াজটা এমনভাবে কাটবো একটু মোটা মোটা, খুব পাতলা করব না, যাতে দাঁতে চেপা পড়লে এটা আরও স্বাদ আনে।
তো ফার্স্টে এটাকে আমি পেঁয়াজটাকে লবণ সঙ্গে করে নিয়ে চটকে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তারপর এটাকে দিয়ে লেবু দিয়ে দেবো। আমি এখানে লেবু মোটামুটি একটা গোটা, একটু একটু কম দিয়েছি, গোটা লেবু দিইনি, একটা মোটা লেবুটা অনেক অনেক মোটা সাইজের লেবুটা ছিল। উফ, লেবুর রসটা দিতেই কি সুন্দর একটা মনে হচ্ছে যেন মানে ক্যামেরা থেকে বেরিয়ে চলে আসছে রসের যে একটা সেন্ট। তো যাই হোক, তো আমি সেভাবেই দিয়েছি, পরিমাণ মতো লেবুর রসটা দিয়েছি যাতে টক একটা খুব সুন্দরভাবে টকটা আসে। এরপর মানে ভালো করে মাখিয়ে নেব, চটকে চটকে মাখিয়ে নেব, ব্যাস ভাতের পাশে দিয়ে একবার দিয়েই দেখুন। আমি যদি ভুল বলে থাকি তখন কমেন্টে বলে যাবেন, সত্যি বলছি। তবে এটা গ্যাসে পোড়ানো বা পোড়ানো জিনিসটা না একটু উনানেই এটা হবে সম্ভব, মানে উনান ছাড়া এটা সম্ভব নয়। তো কেমন লাগলো আজকে আমার ভিডিও অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই অবশ্যই করবেন। আর আমার আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ।